রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে সৌদিতে থাকি, আমি বেশিরভাগ একটা ভিডিও বানাই না। তো আজকে বন্ধু জোরাজুরি করতেছে, তখন বললাম যে আচ্ছা ঠিক আছে একটা ভিডিও বানাই, যেহেতু আমার একটা ইউটিউবের চ্যানেল আছে। সবাই ঈদের শুভেচ্ছাটা এখন দিয়ে দিই, কারণ ঈদ চলে গেছে, তখন আসলে ডিউটি ছিল, তো অনেক ব্যস্ত ছিলাম। হ্যাঁ, চলেন আপনাদেরকে আজকে একটু ঘুরিয়ে দেখাই যে আমরা কোথায় থাকি বা আমাদের আশেপাশে কি আছে না আছে, ওগুলো একটু ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমরা আইয়ে পড়ছি আসলে এই জায়গাটা বাঙালি মার্কেট, এইখানে আর কি সবাই বাজার টাজার করে। চলেন যাই, আমরা দেখি কিছু কিনতে পারি নাকি, মুরগি বা গোস্ত বা সবজি টবজি জানে যা লাগে। চলেন আমরা দেখে নিই। এইখানে আসলে পুলিশের আবার সমস্যা হয়, কারণ এইখানে মূলত বেশিরভাগ লোকই হচ্ছে আপনার অবৈধ। আমি আমার ভাইয়ের সাথে আসছিলাম ওই দিন, তো পুলিশে ধাওয়া করতে বিধায় আমি দৌড় দিছি, মানে যত মানুষ ছিল সবাই দৌড় দিছে, আমিও দৌড় দিছি। এই তো এইখানে আর কি পুরোটাই হচ্ছে মার্কেট, বলতে গেলে এক কথা বাংলাদেশের গুলিস্তানের মার্কেটের মতো। হ্যাঁ, এই যে আমার বন্ধু, এনার নাম হচ্ছে জাহিদ। আমরা বাংলাদেশ থেকে একসাথে আসছিলাম, একই কোম্পানিতে চাকরি করি, একই সাথে থাকি, একই সাথে খাওয়া। এই চলেন যাই, একটু ঘুরে আসি। ব্যায়াম করা কিন্তু ভালো। আপনি এটা সাইডে দেখেন না, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আছে। এই যে পাশে ক্রিকেট মিরিকেট খেলতে আছে মানুষজন, এখানে আইয়া অনেকে বসে গল্প গুজব করে ফ্রি টাইমে। আজান দিছে, কারণ হাঁটা চলা না করলে আসলে যারা চাকরি করে বা যারা বিদেশে থাকে তারা আসলে একটা কাজের মধ্যে থাকতে থাকতে সবসময় বোরিং হয়ে যায়, যার কারণে আমরা একটু হাঁটতে আসছি। তো এখানে এক্সারসাইজ করে অনেকেই, তো হাঁটা চলা করলে আসলে মন ফ্রেশ থাকে, কাজে আসলে একটা শান্তি পাওয়া যায়। বা অথবা যদি আপনি হাঁটা চলা না করেন বা কোথাও ঘুরতে না যান, সেক্ষেত্রে আপনি অসুস্থতা ফিল করবেন বা একটু বোরিং ফিল করবেন। এর জন্যই আর কি মূলত হাঁটাহাঁটিটা একটু দরকার। আপনারা একটু আশেপাশের ভিউটা দেখেন, এই যে গাছগুলো, এইগুলো আসলে বাংলাদেশে লাগানো দরকার হয় না, এমনিতেই হয়ে যায়। আর এইখানে কত পরিচর্যা করে তারপরে এই যে গাছের গোড়ায় পানি দিয়ে তারপরে এগুলো লাগানো হয়। মানে আসলে যেইখানে যেই জিনিস থাকে ওই জিনিসের আসলে মূল্য থাকে না, আর যেখানে যেই জিনিস না থাকে ওই জিনিসের আসলে মানুষের একটু মূল্য থাকে বেশি। ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কিভাবে কি ভিডিও বানাতে হয় আসলে আমি এগুলো জানি না, আমাকে আপনারা সবাই সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।